আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো সত্তরটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মাফি মুশকিল। মাফি মুশকিল অর্থ সমস্যা নেই। মালুম। মালুম অর্থ জানা। সুফ। সুফ অর্থ দেখা। আদাস। আদাস অর্থ ডাল। আনা জেদিদ। আনা জেদিদ অর্থ আমি নতুন। এখানে মাফি মুশকিল অর্থ সমস্যা নেই, মালুম অর্থ জানা, সুফ অর্থ দেখা, আদাস অর্থ ডাল, আনা জেদিদ অর্থ আমি নতুন। গিরগির। গিরগির অর্থ বকবক করা। মিতা। মিতা অর্থ কবে বা কখন। কুল্লু। কুল্লু অর্থ সব। কফিল। কফিল অর্থ মালিক। খাবিস। খাবিস অর্থ জঘন্য। এখানে গিরগির অর্থ বকবক করা, মিতা অর্থ কখন বা কবে, কুলু অর্থ সব, কফিল অর্থ মালিক, খাবিস অর্থ জঘন্য। শিলহাদা। শিলহাদা অর্থ এটা নাও। রাতিব। রাতিব অর্থ বেতন। আনা রাতিব। আনা রাতিব অর্থ আমার বেতন। আলহিন। আলহিন অর্থ এখন। কালাম। কালাম অর্থ কথা। এখানে শিলহাদা অর্থ এটা নাও, রাতিব অর্থ বেতন, আনা রাতিব অর্থ আমার বেতন, আলহিন অর্থ এখন, কালাম অর্থ কথা। আলহিন রুহ। আলহিন রুহ অর্থ এখন যাও। মাতার। মাতার অর্থ বৃষ্টি। আসেফা। আসেফা অর্থ ঝড়। মিজাল্লা। মিজাল্লা অর্থ ছাতা। দাবাবি। দাবাবি অর্থ কুয়াশা। এখানে আলহিন রুহ অর্থ এখন যাও, মাতার অর্থ বৃষ্টি, আসেফা অর্থ ঝড়, মিজাল্লা অর্থ ছাতা, দাবাবি অর্থ কুয়াশা। সাজার। সাজার অর্থ গাছ। গুস। গুস অর্থ কাটা। আলিবাবা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। কাবির। কাবির অর্থ বড়। সাগির। সাগির অর্থ ছোট। এখানে সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ, কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট।
মুদির, মুদির অর্থ বস। কফিল, কফিল অর্থ মালিক। আমেল, আমেল অর্থ কর্মচারী। খাদেম, খাদেম অর্থ সেবক। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। এখানে মুদির অর্থ বস, কফিল অর্থ মালিক, আমেল অর্থ কর্মচারী, খাদেম অর্থ সেবক, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। সুরতা, সুরতা অর্থ পুলিশ। রোকসা, রোকসা অর্থ লাইসেন্স। মুয়াল্লেম, মুয়াল্লেম অর্থ ওস্তাদ। নামুস, নামুস অর্থ মাসি। এখানে হারেস অর্থ নিরাপত্তা কর্মী, সুরতা অর্থ পুলিশ, রোকসা অর্থ লাইসেন্স, মুয়াল্লেম অর্থ ওস্তাদ, নামুস অর্থ মাসি। মুহিম, মুহিম অর্থ গুরুত্বপূর্ণ। গাওয়া, গাওয়া অর্থ কফি। হালিব, হালিব অর্থ দুধ। আসির, আসির অর্থ জুস। ময়া, ময়া অর্থ পানি। এখানে মুহিম অর্থ গুরুত্বপূর্ণ, গাওয়া অর্থ কফি, হালিব অর্থ দুধ, আসির অর্থ জুস, ময়া অর্থ পানি। শরাব, শরাব অর্থ পান করা। কারুয়া ময়া, কারুয়া ময়া অর্থ পানির বোতল। জীব, জীব অর্থ দেওয়া। আসাল, আসাল অর্থ মধু। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। এখানে শরাব অর্থ পান করা, কারুয়া ময়া অর্থ পানির বোতল, জীব অর্থ দেওয়া, আসাল অর্থ মধু, লাজিস অর্থ সুস্বাদু। অহেদ, অহেদ অর্থ এক। কিলো, কিলো অর্থ কেজি। কাম, কাম অর্থ কত। সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুগল, সুগল অর্থ কাজ। এখানে অহেদ অর্থ এক, কিলো অর্থ কেজি, কাম অর্থ কত, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, সুগল অর্থ কাজ। মাফি মালুম, মাফি মালুম অর্থ জানি না। কেইফ, কেইফ অর্থ কিভাবে। সৌই, সৌই অর্থ করা। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। তালিম, তালিম অর্থ শিখাও। এখানে মাফি মালুম অর্থ জানি না, কেইফ অর্থ কিভাবে, সৌই অর্থ করা, হাদা সুগল অর্থ এই কাজ, তালিম অর্থ শিখাও।
ইকদার, ইকদার অর্থ পারা। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। ইন্তেজার, ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আনাইজি, আনাইজি অর্থ আমি আসি। ওয়াগ্যাফ, ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। এখানে ইকদার অর্থ পারা, মাইকদার অর্থ পারবো না, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, আনাইজি অর্থ আমি আসি, ওয়াগ্যাফ অর্থ দাঁড়াও। আশারা, আশারা অর্থ দশ। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। হুয়া, হুয়া অর্থ সে। তাবান, তাবান অর্থ দুর্বল। এখানে আশার অর্থ দশ, দিগিগা অর্থ মিনিট, তাইয়েব অর্থ ঠিক আছে, হুয়া অর্থ সে, তাবান অর্থ দুর্বল। শামা, শামা অর্থ আকাশ। নাজমা, নাজমা অর্থ তারকা। জাবাল, জাবাল অর্থ পাহাড়। নাহার, নাহার অর্থ নদী। নার, নার অর্থ আগুন। এখানে শামা অর্থ আকাশ, নাজমা অর্থ তারকা, জাবাল অর্থ পাহাড়, নাহার অর্থ নদী, নার অর্থ আগুন। গারিব, গারিব অর্থ কাছে। বাইদ, বাইদ অর্থ দূরে। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। কয়েস, কয়েস অর্থ ভালো। কামসা, কামসা অর্থ কত ঘন্টা। এখানে গারিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে, শরিকা অর্থ কোম্পানি, কয়েস অর্থ ভালো, কামসা অর্থ কত ঘন্টা। তামানিয়া, তামানিয়া অর্থ আট। আনা আখো, আনা আখো অর্থ আমার ভাই। সেম সেম, সেম সেম অর্থ একই। মজনুন, মজনুন অর্থ পাগল। জাকি, জাকি অর্থ মেধাবী। এখানে তামানিয়া অর্থ আট, আনা আখো অর্থ আমার ভাই, সেম সেম অর্থ একই, মজনুন অর্থ পাগল, জাকি অর্থ মেধাবী। রাজ, রাজ অর্থ মাথা। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। হেনা, হেনা অর্থ এখানে। দাওয়া, দাওয়া অর্থ ঔষধ। সুগল খালাস, সুগল খালাস অর্থ কাজ শেষ। এখানে রাজ অর্থ মাথা, আওয়ার অর্থ ব্যথা, হেনা অর্থ এখানে, দাওয়া অর্থ ঔষধ, সুগল খালাস অর্থ কাজ শেষ।
মিতারুহ, মিতারুহ অর্থ কখন যাবে। মিতা খালাস, মিতা খালাস অর্থ কখন শেষ। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। নাদাফা, নাদাফা অর্থ পরিষ্কার। গিদ্দাম তরিক, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। এখানে মিতারুহ অর্থ কখন যাবে, মিতা খালাস অর্থ কখন শেষ। ফাদি অর্থ খালি, নাদাফা অর্থ পরিষ্কার, গিদ্দাম তরিক অর্থ সামনে রাস্তা। মাফিনুম, মাফিনুম অর্থ ঘুম নেই। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। খুবজ, খুবজ অর্থ রুটি। হারারা, হারারা অর্থ জ্বর। আবগা ফুলুস, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। এখানে মাফিনুম অর্থ ঘুম নেই, আলাতুল অর্থ সব সময়, খুবজ অর্থ রুটি, হারারা অর্থ জ্বর, আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। কি এবকি অর্থ কান্না। দরাব, দরাব অর্থ মারা। নফর, নফর অর্থ লোক। হাসাদ, হাসাদ অর্থ হিংসা। মিন, মিন অর্থ থেকে। এখানে এবকি অর্থ কান্না, দরাব অর্থ মারা, নফর অর্থ লোক, হাসাদ অর্থ হিংসা, মিন অর্থ থেকে। ফি, ফি অর্থ আছে। মাফিজেন, মাফিজেন অর্থ ভালো নেই। অয়েন, অয়েন অর্থ কোথায়। লাকিন, লাকিন অর্থ কিন্তু। হাতছেল, হাতছেল অর্থ পাওয়া। এখানে ফি অর্থ আছে, মাফিজেন অর্থ ভালো নেই, অয়েন অর্থ কোথায়, লাকিন অর্থ কিন্তু, হাতছেল অর্থ পাওয়া।